হজের আগে আর এখন আমি বলবো যে হজ পর্যন্ত আর হাজিদের তাওয়াফ করা উচিত না। এখন ওনাদেরকে সম্পূর্ণভাবে রেস্টে থাকা উচিত। হোটেলের মধ্যে, তাদের হোটেলের মধ্যে ঠিকমতো খাওয়া দাওয়া করা এবং ঠান্ডা পানি না পান করা, যেন নর্মাল পানি পান করে তারা, এবং হোটেলের মধ্যেই থাকে, এই গরমের মধ্যে যেন বেশি বের না হয়। বিশেষ করে জোহর এবং আসরের নামাজ যেন তারা হোটেলেই পড়ে, মাগরিব এশা তারা পড়তে পারে এসে হারামের মধ্যে, এই হজ পর্যন্ত সুস্থ থাকার জন্য। হজের পরে তো তারা অনেক সময় পাইতেছে। আর ইতিপূর্বে যারা প্রথম ফ্লাইটের দিকে হাজিরা এসছেন, তারা তো এখন সয়ে গেছে তাদের শরীর। আর এখন যারা আসতেছে, 12 তারিখ পর্যন্ত যারা আসবে, তাদের জন্য হলো যে না, ওমরা করার পর শেষ, এরপরে তারা রেস্টে থাকবে, হজ পালন করে তারা দেশে সুস্থ অবস্থায় ফেরত যাবে ইনশাআল্লাহ।